এবার সুজিত দাস চৌধুরীকে ভূমাফিয়া আখ্যাত করে শিলচরে ধর্ণা প্রদর্শন করলেন শিলচর শহর শান্তি শৃঙ্খলা ও সুরক্ষা সমিতির কর্মকর্তারা। বুধবার তার গ্রেফতারের দাবিতে শিলচর শহর শান্তি শৃঙ্খলা ও সুরক্ষা সমিতির কর্মকর্তারা কাছাড় জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে ধর্ণা প্রদর্শন করেন। এ নিয়ে পুলিশ সুপারের সঙ্গেও কথাও বলেন তারা। পুলিশ সুপার তাদের জানান, শিলচর শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশ সবসময় তৎপর রয়েছে। সুজিত দাস চৌধুরীকে অল্প দিনের মধ্যে গ্রেফতার করা হবে বলে জানান তিনি। ধর্ণা প্রদর্শনকারীরা জানান, শিলচরে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হলে সুজিত দাস চৌধুরীর গ্রেফতার একান্ত প্রয়োজন। যে কোনো প্রকারে তাকে গ্রেফতার করতেই হবে। তার পরিবারে কাউকে আটক করলে তিনি এমনিই থানায় আত্মসমর্পণ করবেন বলে তারা পরামর্শ দেন। শীঘ্রই তাকে গ্রেফতার না করলে তারা বৃহত্তর আন্দোলনের দিকে অগ্রসর হবেন। সম্প্রতি শিলচর শহরে সুজিত দাস চৌধুরী এক চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছেন। কেউ বলছেন সমাজসেবী, আবার কেউ বলছেন ভূ মাফিয়া। মূলত কয়েকদিন আগে শিলচর আশ্রম রোডে রুবি ওয়াইন শপের মালিককে মারধর ঘটনার পর ফের চর্চায় আসেন সুজিত দাস চৌধুরী। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
आया है, सबको हमने बताया है, बोले कि ये हम कर रहे हैं। तो अभी हमारा कोशिश जारी है, ऐसा नहीं है कि हर दिन हमने कोशिश कर रहे हैं। और जो जो आसामी है वो थोड़ा अभी एब्सकॉन्ड है, नहीं मतलब ऐसा आसपास नहीं है हमारा जो खबर है। और आप लोगों का भी मैं जो जो आया था मैं सबको बोला भी हूँ, आप लोगों कोई अगर किसी को पास।
এসপি মহোদয়ের সঙ্গে দেখা করার পরে আমরা একটা ডেলিগেশন টিম গেলাম ভেতরে। তো যাওয়ার পরে ওনার সঙ্গে আমরা বললাম কি ব্যাপার, ঘটনা কি হয়েছে, কখন থেকে কী হয়েছে, ও কী কীভাবে আমাদের নিগৃহীত করেছে, সবাই বলার পরে সব কিছু বলার পরে তারপরে ও উনি উনি বললেন ঠিক আছে, আমরা যা হয়েছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন, কিচ্ছু বোঝা যাচ্ছে না, সবাইকে পাওয়া যায়। উনিও বললেন উনি অতি সত্বর ও ওকে গ্রেপ্তার করবেন। কিন্তু একটা কথা আমাদের আপনা আপনাদের থ্রুতে জানিয়ে দিতে হবে যে যদি আমাদের দেখা যায় কোনো আসামি বাড়িতে না পাওয়া যায়, তাহলে তার বিকল্প স্বরূপ ও বাড়ি থেকে কাউকে তুলে নিয়ে আসে অন্য কাউকে, যাতে করে ওর একজন রিপ্রেজেন্টেটিভ এখানে কাস্টডিতে থাকার ফলে ও এসে নিশ্চয়ই আসবে, এসে ওর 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 মনের মানুষকে খুঁজে নিয়ে যাবে। এটা আমরা আপনাদের কাছে বলছি। আমরা উনি আমাদের খুব ভালো ব্যবহার করেছেন, আমাদেরকে বলেছেন যে উনি আমাদের একটা সুরক্ষা দেবেন এবং অতি সত্বর আসামিকে খুঁজে বার করবেন। যদি আমরা এখন এখান থেকে ডিসিশন নেব, আমরা।
আমরা সুজিত দাস চৌধুরীর মতো অ্যান্টি সোশ্যালের গ্রেপ্তার চাইছি, কারণ ওর এই কাজ পরবর্তীতে আরও আমাদের সমাজে অরাজকতা সৃষ্টি করবে এবং যারা অলরেডি দোষ করেছে তাদেরকে যেন গ্রেপ্তার করা হয়। এবং কেন আমাদের প্রশাসনের এই নীরবতা সেটা আমরা বুঝতে পারছি না। এবং আমরা সর্বান্তকরণে সবাই এসে সাংস্কৃতিক মনস্ক মানুষ, আমরা মঞ্চে ঘুরে বেড়াই, আমাদের কিন্তু আমাদের সামাজিক দায়িত্ববোধ রয়েছে এবং সেই জায়গা থেকে আমরা চাইছি আমাদের আমাদের দাবিটা যাতে সুজিত দাস চৌধুরী এবং তার সহযোগী।